প্রিয় উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি শিক্ষাবিজ্ঞান বা এডুকেশন বিষয়ের ওপর তৈরি করা আমাদের সম্পূর্ণ সিলেবাসে গুরুত্বপূর্ণ শেষ মুহূর্তের সাজেশন। চলো দেখে নেওয়া যাক। কোশ্চেনগুলি আলোচনা পূর্বে তোমাদেরকে বলে রাখি, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে শিক্ষাবিজ্ঞানের এবিটিএস সলভ আমি দিয়ে দেবো, সেখান থেকে তোমরা খুব সহজেই কিন্তু এবিটিএস সলভ কিন্তু দেখে নিতে পারবে। সেখান থেকে তোমরা কিন্তু অনেক এমসিকিউ এসএকিউ কোশ্চেন কিন্তু কমন পেয়ে যেতে পারো। তাই তোমাদেরকে বলবো অবশ্যই তোমরা এবিটিএস সলভ কিন্তু দেখে যাও, তাহলে তোমরা কিন্তু এমসিকিউ এসএকিউ নিয়ে কিন্তু চিন্তামুক্ত থাকবে। চলো শুরু করা যাক। এখানে তোমাদের দুটি অধ্যায় পড়তে হবে, প্রতিবন্ধী শিশুদের জন্য শিক্ষা এবং প্রাথমিক শিক্ষার সর্বজনীনতা। এই অধ্যায় থেকে এ ও বি দাগের প্রশ্ন আসবে, দুটি প্রশ্ন আসবে, একটি প্রশ্ন তোমাদেরকে লিখতে হবে। প্রথমেই আসি প্রতিবন্ধী শিশুদের জন্য শিক্ষা, এখান থেকে গুরুত্বপূর্ণ চারটি কোশ্চেন রয়েছে, তোমরা দেখে নাও। এক নম্বর কোশ্চেন, মূক ও বধির শিশুদের শিক্ষাদানের পদ্ধতি আলোচনা করো। দুই, দৃষ্টিহীন শিক্ষার্থীদের শিক্ষার উদ্দেশ্য কি? নেক্সট কোশ্চেন, বিদ্যালয়ে বা শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের বিভিন্ন আচরণগত সমস্যার কারণ কি? নেক্সট কোশ্চেন, প্রতিবন্ধী শিশুদের শিক্ষাগত সমস্যা কি কি? নেক্সট অধ্যায় আমরা দেখে নেব প্রাথমিক শিক্ষার সর্বজনীনতা। এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ কিন্তু সাতটি কোশ্চেন রয়েছে, যে কোশ্চেনগুলি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা দেখে নাও। অনেক সময় কি হয়, কোশ্চেন কমন আসে না, তাই তোমাদেরকে বলবো অবশ্যই তোমরা যে কোনো একটি অধ্যায় তোমরা ভালো করে পড়লে তাহলে তোমরা কমন পেয়ে যেতে পারো। কিন্তু তোমাদেরকে বলবো দুটি অধ্যায় তোমরা দেখে যাও, অবশ্যই তোমরা এখান থেকে একটি কোশ্চেন তোমরা কমন পেয়ে যাবে। তোমরা দেখে নাও। ফার্স্ট কোশ্চেন, বয়স্ক শিক্ষা বলতে কী বোঝো, এর সমস্যা, উদ্দেশ্য বা লক্ষ্য আলোচনা করো। নেক্সট কোশ্চেন, সর্বশিক্ষা অভিযান কি, এর লক্ষ্য, উদ্দেশ্য ও কর্মসূচিগুলি আলোচনা করো। নেক্সট কোশ্চেন, জাতীয় সাক্ষরতা মিশন সম্পর্কে আলোচনা করো। সর্বজনীন সাক্ষরতা প্রসারের পথে বিভিন্ন সমস্যাগুলি কী কী? নেক্সট কোশ্চেন, শিক্ষায় সর্বজনীকরণের সমস্যাগুলো কী কী? নেক্সট কোশ্চেন, বয়স্ক শিক্ষা সফল না ব্যর্থতার সম্পর্কে যুক্তি দাও। নেক্সট কোশ্চেন, ব্যক্তি জীবনে সাক্ষরতার গুরুত্ব কী? এই কোশ্চেনগুলি করলে অবশ্যই তোমরা এই দুটি অধ্যায় থেকে কোশ্চেন কমন পেয়ে যাবে। এবারে আমরা দেখে নেব যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, four into one equal to four. তোমরা দেখে নাও। এখানে তোমাদেরকে বলে রাখি, শিক্ষায় বিশ্বব্যাপী বা সামগ্রিক দৃষ্টিভঙ্গি এবং শিক্ষায় প্রযুক্তির ভূমিকা, এই দুটি চ্যাপ্টার থেকে দুটি প্রশ্ন আসবে, একটি প্রশ্নে তোমাদেরকে উত্তর লিখতে হবে। তোমরা দেখে নাও। প্রথমেই আমরা দেখে নেব শিক্ষায় বিশ্বব্যাপী বা সামগ্রিক দৃষ্টিভঙ্গি, এখান থেকে আমি তিনটি গুরুত্বপূর্ণ কোশ্চেন রেখেছি, মাত্র তিনটি। এই তিনটি করলে অবশ্যই তোমরা একটি কোশ্চেন কমন পেয়ে যাবে। তোমরা দেখে নাও, জ্ঞান অর্জনের জন্য শিখন বা জানার জন্য শিখন বলতে কী বোঝো, এর উদ্দেশ্য পূরণে বিদ্যালয়ের ভূমিকা কী? নেক্সট কোশ্চেন, একত্রে বসবাসের জন্য শিক্ষার তাৎপর্য বা উদ্দেশ্যগুলি আলোচনা করো। নেক্সট কোশ্চেন, কর্মের জন্য শিক্ষার উদ্দেশ্য পূরণে বিদ্যালয়ের ভূমিকা কী? এই তিনটি কোশ্চেন অত্যন্ত গুরুত্বপূর্ণ, এখান থেকে তোমরা একটি কোশ্চেন কমন পেয়ে যাবে। নেক্সট আমরা দেখে নেবো শিক্ষায় প্রযুক্তির ভূমিকা, এখান থেকে মাত্র দুটি কোশ্চেন রেখেছি, যে দুটি কোশ্চেন খুবই গুরুত্বপূর্ণ। তোমরা দেখে নাও, শিক্ষার্থীর চাহিদা পূরণে কম্পিউটার ব্যবহার সম্পর্কে আলোচনা করো, অথবা কোশ্চেনটি ঘুরিয়ে আসতে পারে, কম্পিউটারের শিক্ষামূলক উপযোগিতাগুলি লেখো। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেবো, কম্পিউটার কি শিক্ষকের বিকল্প হতে পারে, যুক্তি দাও। এই দুটি কোশ্চেন করলে অবশ্যই তোমরা কিন্তু একটি কোশ্চেন কমন পেয়ে যাবে। নেক্সট আমরা দেখে নেবো যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। এখানে তোমাদেরকে বলে রাখি, এখানে যে অধ্যায়গুলি রয়েছে তোমরা দেখে নাও। এই অংশে শিখন, শিখন কৌশল এবং শিক্ষামূলক রাশিবিজ্ঞান, এই তিনটি চ্যাপ্টার থেকে তিনটি প্রশ্ন কিন্তু থাকবে।
যে কোনো দুটি প্রশ্নের উত্তর তোমাদের করতে হবে। শিখন থেকে শিখন থেকে যে কোশ্চেনগুলি খুবই গুরুত্বপূর্ণ রয়েছে তোমরা দেখে নাও। সাধারণ মানসিক ক্ষমতা কি, স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্বটি আলোচনা করো। নেক্সট কোশ্চেন, বুদ্ধির সংজ্ঞা লেখো। সাধারণ মানসিক ক্ষমতা ও বিশেষ মানসিক ক্ষমতার মধ্যে পার্থক্য লেখো। নেক্সট কোশ্চেন, ক্ষমতা কাকে বলে, থার্স্টনে বহু উপাদান তত্ত্বটি লেখো। নেক্সট কোশ্চেন, আগ্রহের সংজ্ঞা দাও, শিক্ষায় আগ্রহের গুরুত্ব লেখো। নেক্সট কোশ্চেন, মনোযোগ কি, মনোযোগের নির্ধারক কি, শিক্ষাক্ষেত্রে মনোযোগের গুরুত্ব লেখো। নেক্সট কোশ্চেন, পরিণমন কি, শিক্ষাক্ষেত্রে পরিণমনের গুরুত্ব লেখো। শিখন ও পরিণমনের সম্পর্ক কি। এবার আমরা দেখে নেব শিখন কৌশল। এখান থেকে চারটি গুরুত্বপূর্ণ কোশ্চেন রয়েছে, তোমরা দেখে নাও। সক্রিয় অনুবর্তনের বৈশিষ্ট্য দাও, শিক্ষাক্ষেত্রে সক্রিয় অনুবর্তনের বৈশিষ্ট্য মূল্যায়ন করো। নেক্সট কোশ্চেন, শিখন কৌশল হিসেবে স্কিনার বক্স কি, তার পরীক্ষাটি লেখো। এখানে কিন্তু স্পেলিংটি ভুল রয়েছে, স্ক্যানার রয়েছে, স্কিনার হবে, তোমরা কিন্তু একটু দেখে নেবে। নেক্সট কোশ্চেন কি রয়েছে আমরা দেখে নেবো। শিক্ষাক্ষেত্রে প্যাভলভের প্রাচীন অনুবর্তন তত্ত্বের উপযোগিতা আলোচনা। নেক্সট কোশ্চেন, শিক্ষাক্ষেত্রে প্রাচীন অনুবর্তনের গুরুত্ব লেখো, তার সাথে অপানুবর্তন কাকে বলে। এই যে কোশ্চেনগুলি বললাম এই কোশ্চেনগুলি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবার আমরা দেখে নেব শিক্ষামূলক রাশিবিজ্ঞান। এখান থেকে তোমাদের যে কোশ্চেনগুলি এসে থাকে তোমাদেরকে একটু বুঝিয়ে বলি, তোমরা মন দিয়ে শোনো। কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ কাকে বলে, এই কোশ্চেনটি কিন্তু টু মার্কসের জন্য আসতে পারে, তোমরা কিন্তু একটু দেখে রাখবে। এবারে তোমাদেরকে বলে রাখি, নিম্নলিখিত অবিন্যস্ত স্কোরগুলিকে একটি পরিসংখ্যা বিভাজনে স্থাপন করো, বন্টনটি থেকে গড় এবং ভূইষ্ঠক মিন এবং মোট নির্ণয় করো। অর্থাৎ গড় মানে মিন আর ভূইষ্ঠক মানে মোট, তোমরা কিন্তু জানো ফোর প্লাস ফোর অঙ্ক হিসেবে কিন্তু আসতে। এখানে তোমাদেরকে বলে রাখি, এই ধরনের প্রশ্নের প্যাটার্নে তোমাদের কিন্তু ছক দেওয়া থাকবে এবং সেখানে থেকে তোমাদের উত্তর বের করতে হবে অঙ্কে। এর জন্য সেরা হবে তোমরা বইয়ের কিছু ম্যাথ কিন্তু প্র্যাকটিস করে যাও। এছাড়া তোমাদেরকে বলে রাখি, তবে যারা অঙ্কে দুর্বল তারা শেষ মুহূর্তে থিওরি প্রশ্ন ভালো রেডি করে গেলেও তোমরা কিন্তু ভালো মার্কস পেয়ে যাবে, কোনো সমস্যা কিন্তু তোমাদের হবে না। এবারে আসি ছয়ের দাগে, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। Eight into two equal to sixteen. তোমাদেরকে বলে রাখি, এখানে যে অধ্যায়গুলি থাকে তোমরা দেখে নাও। ভারতীয় সংবিধানে শিক্ষার ধারণা, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন, মাধ্যমিক শিক্ষা কমিশন, কোঠারি কমিশন এবং জাতীয় শিক্ষানীতি, এই চারটি অধ্যায় থেকে তিনটি প্রশ্ন কিন্তু আসে, একটি প্রশ্ন তোমাদের লিখতে হয়। এখানে তোমাদেরকে আরও একটি গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, এবছর কোঠারি কমিশন এবং ভারতীয় সংবিধানের শিক্ষার ধারণা এই দুটি জায়গা থেকে প্রশ্ন সম্ভাবনা কিন্তু সবচেয়ে বেশি। চলো কোশ্চেনগুলি আমরা দেখে নিই। প্রথমেই আসি ভারতীয় সংবিধানের শিক্ষার ধারণা। এখান থেকে যে কোশ্চেনটি এবছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ রয়েছে তোমরা দেখে নাও। নারী শিক্ষা বিষয়ে জাতীয় নারী শিক্ষা কমিটির ভক্ত বৎসলম কমিটির সুপারিশগুলি আলোচনা করো। এবারে আমরা দেখে নেব বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন থেকে গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলি তোমরা দেখে নাও। বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সুপারিশ অনুযায়ী উচ্চ শিক্ষার লক্ষ্য কী। এবারে আমরা দেখে নেব মাধ্যমিক শিক্ষা কমিশন। এখান থেকে দুটি কোশ্চেন খুবই গুরুত্বপূর্ণ, তোমরা দেখে নাও। মুদালিয়ার কমিশনের সুপারিশ অনুযায়ী লক্ষ্য বা উদ্দেশ্য এবং মূল বক্তব্যগুলি আলোচনা করো। নেক্সট কোশ্চেন, মাধ্যমিক শিক্ষা কমিশন প্রস্তাবিত পাঠ্যক্রমের সপ্ত প্রবাহ আলোচনা করো। এবারে আমরা দেখে নেব কোঠারি কমিশন। কোঠারি কমিশন থেকে পাঁচটি গুরুত্বপূর্ণ কোশ্চেন রয়েছে, তোমরা দেখে নাও। প্রাথমিক শিক্ষা সম্পর্কে কোঠারি কমিশনের সুপারিশগুলি আলোচনা করো। নেক্সট কোশ্চেন, কোঠারি কমিশনের সুপারিশ অনুযায়ী মাধ্যমিক শিক্ষার কাঠামো ও পাঠ্যক্রম সম্পর্কে আলোচনা করো। নেক্সট কোশ্চেন, বৃত্তিমুখী ও কারিগরি শিক্ষার প্রয়োজনীয়তা ও সম্পর্ক লেখো। নেক্সট কোশ্চেন, প্রাক প্রাথমিক শিক্ষা কি, এর উদ্দেশ্য, কাঠামো ও পাঠ্যক্রম সম্পর্কে আলোচনা করো। নেক্সট কোশ্চেন, কারিগরি শিক্ষার সমস্যা ও সমাধানের উপায় কি? নেক্সট আমরা দেখে নেবো জাতীয় শিক্ষানীতি। এখান থেকে দুটি গুরুত্বপূর্ণ কোশ্চেন রয়েছে, তোমরা দেখে নাও। জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশির সুপারিশগুলি আলোচনা করো। নেক্সট কোশ্চেন, জাতীয় শিক্ষানীতি পর্যালোচনার পরিপ্রেক্ষিতে জনার্দন রেড্ডি কমিটির সুপারিশগুলি আলোচনা করো। এই কোশ্চেনগুলি তোমরা ভালো করে করে যাও, অবশ্যই তোমরা আগামীকাল এক্সামে কিন্তু ভালো মার্কস পাবে। আর তোমাদেরকে সবশেষে বলবো, এভরিডে যে এমসিকিউ এসএকিউগুলি রয়েছে সেগুলি তোমরা ভালো করে প্র্যাকটিস করে যাও। তোমাদের জন্য শেষ মুহূর্তে এমসিকিউর প্র্যাকটিস করার জন্য কুড়িটি সেট কিন্তু আমি নিয়ে আসছি, তোমরা একটু ওয়েট করো, অবশ্যই তোমাদের জন্য ভিডিও আসতে চলেছে। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।